ডিসেম্বর মাস পড়া শুরু হতেই নানা রকমের কেকের বাহার কিন্তু শুরু হয়ে গেছে। তো আজকে বানাচ্ছি এইরকমই একটা cake. এই সময় লাল গাজর যেটা একদম মার্কেটে ভরপুর, তো লোভ সামলাতে পারলাম না, লাল গাজর দিয়েই বানাবো healthy healthy tasty tasty গাজরের cake, যেটা আমি কোনো রকম ময়দা ইউজ করব না, আটা দিয়েই তৈরি হবে। কাজেই ছোট বাচ্চা থেকে শুরু করে প্রত্যেকে খেতে পারবে, ভীষণ টেস্টি আর বানানোটা তো ভীষণ ইজি, মানে মনে করলে পরেই এইরকম কিন্তু স্পঞ্জের মতো নরম তুলতুলে cake কিন্তু আমরা বানিয়ে ফেলতেই পারি। তো চলো আর দেরি না করে বানানো শুরু করা যাক। আমি অস্মিতা, সবাইকে welcome asmitas kadai। এখানে লাল গাজরই নিয়ে নিয়েছি আমি দুটো, তবে এটা বুঝে নেব, যদি মনে হলো যে গাজরের পরিমাণটা বেশি হয়ে গেছে তাহলে আমি একটা দিয়েই কিন্তু করে ফেলবো। দিয়ে এবারে গাজরটাকে আগে আমাদের না কয়েকবার খুব ভালো মতো ধুয়ে নিতে হবে। যদিও খোসা সদ্য অবস্থায় আমি কয়েকবার আগে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, রেখে তারপর ধুয়ে নিয়েছি। নিয়ে এরপর কাটার পরে আরও একবার ধুয়ে নিয়ে তারপর আমরা এটা ইউজ করব। মাটির নিচের জিনিস তো, সেই জন্য একটু বেশি করেই ধুয়ে নিতে হবে। এবার ছোট ছোট পিস করে কেটে নিলাম, একটু চপারের মধ্যে দিয়ে নিচ্ছি। যদি মনে হয় চপার যদি না থাকে কোনো অসুবিধে নেই, গ্রেটার মেশিনে সব থেকে যেটা ছোট ঘর আছে সেই ঘরটা দিয়ে একটু ঘষে নিলেও হবে, আর না হলে হাতে বটি বা ছুরি দিয়েও একদম ঝিরিঝিরি করে মানে ছোট্ট ছোট্ট করে কেটে নিতে হবে। এই যে আমি যেরকমভাবে কেটে নিলাম এরকমভাবে কেটে নিতে হবে। যেহেতু cake তো একটু বড় সাইজের থাকলে সেক্ষেত্রে ফোলানোর ক্ষেত্রে একটু অসুবিধে হতে পারে, সেই জন্য যতটা সম্ভব ছোট ছোট করে কাটা যায় আমরা গাজরটাকে কেটে নেব। এর সাথে কিছু ড্রাই ফ্রুটস নিয়ে নেব। চাইলে পরে ড্রাই ফ্রুটস এখানে নাও যাওয়া যেতে পারে, এমনিও খাওয়া যেতে পারে। তো আমি এখানে আমন্ড আর নিয়ে নিলাম কাজু, সেটাকে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে আমি না এটা একটু দিয়ে দেবো, এটা আমি কোনোদিন দিইনি, ফার্স্ট টাইম দিচ্ছি, সেটা হলো খেজুর। আমার মনে হলো খেজুরটাও খেতে ভালো লাগবে, তো সেটাকেও একদম ঝিরিঝিরি করে কেটে নিলাম। আর এটা তো আমি একদম নিরামিষ বানাচ্ছি, তো সেই জন্য এখানে কোনো আমরা ডিমের ব্যবহার করব না, তো সেই জন্য নিয়ে নিলাম দই। এখানে ঠিক এই কাপের পরিমাণেই আমি সমস্ত জিনিসগুলো নিতে থাকবো। 1 কাপ দই নিয়ে নিলাম, তার এগেনস্টে নিয়ে নেব 1 কাপ আমি ব্রাউন সুগার। আচ্ছা, নর্মাল সুগারও নেওয়া যেতে পারে, তবে ব্রাউন সুগারটা কি হয় একটু মিষ্টিটা কম হয় বলে সেই জন্য আমি 1 কাপ দিলাম। চাইলে পরে যদি নর্মাল যে মানে চিনিটা আমরা পাই সেই চিনি দিলে পরে একটু কমও কিন্তু নেওয়া যেতে পারে। এর সাথে যেটা আমরা দেব সেটা হলো ঘি। এখানে আমরা বাটার বা তেল ইউজ করব না, যেহেতু এটা গাজরের না, তো গাজরের সাথে ঘিটা খুব ভালো যায়, তো সেই জন্য আমি এখানে ঘিটাই ইউজ করছি। তো ওরকম হাফ কাপের মতো নিয়ে নিয়েছি ঘি। ভালো মতো করে মিক্সড করে নেব। ওইটা যত ভালো করে মিক্স করবো না তত কিন্তু ভালো আমাদের কেকটা তৈরি হবে। এরপর যে ড্রাই ইনগ্রেডিয়েন্টস সেটা হলো আমরা নিয়ে নেব এর মধ্যে আটা। তো ওই কাপেরই নিয়ে নিলাম 1 কাপ আটা, আর তার সাথে নিয়ে নেব একটু ক্রাঞ্চি ব্যাপারটা আনার জন্য হাফ কাপ সুজি।
আটা সুজি দুটো যদি একসাথে দেওয়া যায় না, তাহলে টেস্টটা ভীষণ ভালো হয় খেতে। দিয়ে একসাথে খুব ভালো করে মিক্সড করে নেব। এবার দেখতে পাচ্ছি একটু ড্রাই হয়ে গেছে, তো এই জন্য আমি দুধটা আগেই আলাদা করে রেখেছিলাম। তো এখানে 3-4 চামচের মতো দুধ আমি আগে দিয়ে নিলাম। এবার এটা বুঝে কিন্তু দুধটা দিতে হবে, মানে এর কনসিস্টেন্সির উপরে দিতে হবে দুধটা। তো এখানে যেহেতু সুজি ইউজ করেছি সেই জন্য আমি এটাকে কি করব, ঢেকে মোটামুটি 15 থেকে 20 মিনিট রেখে দেব। ততক্ষণে আমি এরকম একটা কড়া নিয়ে নেব, নিয়ে একটু স্ট্যান্ড দিয়ে ঢেকে রেখে দেব। আর এটা হাই ফ্লেমে কিন্তু করে রাখবো। আমরা এখানে ওভেন ব্যবহার করব না, সেটা আমি বলতেই ভুলে গেছি। আমরা কিন্তু একদম কড়াতেই বানাবো, কড়াতেই ভীষণ সুন্দর তৈরি হয়ে যায়। এবারে যে ব্যাটারটা আমরা রেডি করে রেখেছিলাম কেকের, সেটাকে নিয়ে এলাম। তো দেখতে পাচ্ছি যে একটু সুজি আছে তো ফুলে গেছে, সেই জন্য আরও একটু নরম করার জন্য 2 চামচের মতো আমি নিয়ে নিলাম দুধ, দিয়ে খুব ভালো করে মিক্সড করে নিলাম। এরপর যে আমরা কেটে রেখেছিলাম গাজরটাকে এর মধ্যে দিয়ে দেব, দিয়ে এবার মিক্সড করে নেব। তা আমার মনে হলো একটা গাজরেই কিন্তু হয়ে গেছে, কাজে আর এর থেকে বেশি গাজর দেওয়ার দরকার নেই। বেশি গাজর হলে পরে সেক্ষেত্রে হয়তো বেশি গাজরই ব্যাপারটা থাকলে পরে খেতে অতটা ভালো লাগবে না। তো এরকমই একদম কনসিস্টেন্সিতে আমরা গাজরটাকে মিশিয়ে নেব। নিয়ে এবার 2-1 মিনিট খুব ভালো মতো করে এভাবে মেশাতে হবে। আর মেশানোর সময় কিন্তু একই সাইডে আমরা ঘোরাতে থাকবো। তো এই দেখো একদম খুব সুন্দরভাবে এটা মেশানো হয়ে গেছে। এবারে আমি এখানে ইউজ করব এলাচ গুঁড়ো আর দিয়ে দেব দারচিনি গুঁড়ো। চাইলে পরে এখানে ভ্যানিলা এসেন্স দেওয়া যেতে পারে, তবে একদম দেশি স্টাইলের যেহেতু বানাচ্ছি আমি এটা, সেই জন্য ভ্যানিলা এসেন্স আজকে আর ইউজ করব না। দিয়ে একসাথে ভালো মতো মিশিয়ে নেব। এবার সবার শেষে যেটা দেব সেটা হলো বেকিং পাউডার। 1 চামচ ভরে বেকিং পাউডার দিয়ে দিলাম, হাফ চামচ দিয়ে দিলাম বেকিং সোডা, মানে এটা কিন্তু ছোট চামচেরই। দিয়ে একটু ছেঁকে নেব। আর এর সাথে একটা পাতি লেবুর রস এরকম ছাঁকনিতে ছেঁকে নিয়ে নিচ্ছি, কারণ বীজটা অনেক সময় পড়ে যায়, তখন আর সেটা খেতে ভালো লাগবে না। এবার এটা দেওয়ার সাথে সাথেই দেখব এটা ফার্মেন্টেশন কিন্তু শুরু হয়ে গেছে। এবার খুব তাড়াতাড়ি আস্তে আস্তে করে এটা মিশিয়ে নিতে হবে। এই পদ্ধতিটা যদি করি না, যে কোনো কেক, যারা ভাবে আমার কেক ফুলছে না, তাদেরও কেক কিন্তু ফুলবে। এবারে একটা এরকম মোল্ড নিয়ে নিলাম। বাড়িতে যদি স্টিলের বাটিও থাকে তাতেও কিন্তু করা যেতে পারে, মোল্ডই লাগবে এমন কোনো ব্যাপার নেই। এবারে একটুখানি ঘি ব্রাশ করে দেব, দিয়ে একটু বাটার পেপার কেটে এর মধ্যে দিয়ে দিলাম। বাটার পেপারও যদি না থাকে তাতেও কোনো অসুবিধে নেই, ঘি দিয়ে ব্রাশ করে দিলে সেটাও কিন্তু সুন্দরভাবে উঠে চলে আসবে। তা আমি এখানে বাটার পেপার চারপাশে একটু দিয়ে দিলাম, যদি কেকটা বাইরে বেরিয়ে আসে সেই কারণে, কারণ মোলটা আমার একটু ছোট আছে এখানে। এবারে আস্তে আস্তে করে আমরা দিয়ে দেব কেকের ব্যাটারটা। দিয়ে ভালো মতো করে এটাকে না একটুখানি ট্যাপ ট্যাপ কিন্তু অবশ্যই করে নিতে হবে, কারণ এর ভেতরে যে এয়ারটা আছে যাতে এয়ারটা ভালো মতো করে বাইরে বেরিয়ে আসে। এরপর ওপর দিয়ে ড্রাই ফ্রুটস যেগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার খেজুর যেটা ছিল, তো খেজুরটাকে আমি এরকমভাবে জাস্ট সাজানোর জন্য দিয়ে দিচ্ছি। এবারে ব্যাটারের কাজটা কিন্তু আমাদের পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবার কড়ার ঢাকাটা তুলে দেব। কড়াটা কিন্তু প্রচণ্ড গরম, খুব সাবধানে আস্তে আস্তে করে এটাকে বসিয়ে দিতে হবে। এবার উঁচু মতো একটা ঢাকা দিয়ে দেবো, তার উপর দিয়ে আবারও আর একটা ঢাকা দিয়ে দিলাম, যাতে ভেতরের হিটটা কোনো মতেই বাইরে না আসে। আর ওভেনে করলে 180 ডিগ্রি সেন্টিগ্রেডে দিয়ে দিতে হবে মোটামুটি 45 মিনিট। আর এটাও কিন্তু আমি 45 মিনিট ধরেই বেকটা করে নিয়েছিলাম কড়াতে। 45 মিনিট পর আমি এটাকে তুললাম। আর হ্যাঁ, কেকটা বানানোর সময় কিন্তু বারবার করে আমরা ঢাকাটা কখনোই খুলবো না, ওই 45 মিনিট পরেই আমরা এটাকে করে নেব। আর আরেকটা কথা, কড়াতে যখন আমরা বেক করব না, তখন ওটা মোটামুটি মিডিয়াম টু হাইয়ের দিকে কিন্তু রাখবো, আর পরের দিকে পরের 15 মিনিট মিডিয়াম টু লোর দিকে রাখবো। তো এবার এটা নামিয়ে রেখেছিলাম। নেওয়ার পর আমি এটা একটু ঠান্ডা হওয়ার জন্য এরকম একটা কটন কাপড় দিয়ে ঢেকে রেখেছিলাম। এবার এটাকে আস্তে আস্তে করে খোলার চেষ্টা করব। দেখো খুব সহজেই বেরিয়ে চলে আসছে, মনেই হবে না আটা দিয়ে গাজর দিয়ে এরকম আমরা কেক বেক করতে পারি শুধুমাত্র কড়াইয়ের মধ্যে। যে কেউ বানাতে পারবে, ভীষণ ইজি বানানো আর খেতে দুর্দান্ত। আর আমি যেটা বললাম, এটা অনেকটা কিন্তু হেলদি, পুরোপুরি গাজর আছে, আটা আছে, ঘি আছে। তো এবার এটাকে আমরা একটু কাট করে দেখে নেব যে ভেতরের দিকটাও আমাদের ঠিকঠাক হয়েছে কিনা। তো সুন্দরভাবে কিন্তু এটা কাটাও হয়ে যাচ্ছে। তো কেমন লাগলো এই রেসিপিটি? ভালো না? যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আমি বলবো এই তো বড়দিন আসছে, প্রত্যেকে অনেক রকমের কেক তো আমরা বানাবোই, তার মধ্যে এই কেকটা একবার বানিয়ে খেয়ে দেখো, আর কেমন হলো সেই ফিডব্যাকটা জানাতে কিন্তু ভুলো না। এবার দেখো আমি সামনে থেকে দেখাচ্ছি যেটা কতটা সুন্দর, কতটা জালিদার তৈরি হয়েছে। আর কেকের ক্ষেত্রে মেন হচ্ছে কেকের মাপগুলো কিন্তু ঠিকঠাক করতে হবে। যদি মাপ ঠিকঠাক থাকে তাহলে প্রত্যেকেরই কেক এরকম সুন্দর কিন্তু তৈরি হয়ে যাবে। তো একটা কেককে আমি সামনে থেকে ভেঙে দেখাবো যে কতটা সুন্দর আমাদের কেকটা তৈরি হয়েছে। আর এটা না মোটামুটি 2 থেকে 3 দিন ফ্রিজে রেখে খাওয়া যাবে, বাড়িতে বাচ্চাদের টিফিনে, স্কুল টিফিনেও দেওয়া যাবে, বা চায়ের সাথেও ভালো লাগবে খেতে। কতটা স্পঞ্জি তৈরি হয়ে গেছে। ছোট মোটো খিদে পাচ্ছে, এটা হাতে ধরিয়ে দাও। তো চলো আজকে এ পর্যন্তই, টাটা।